কাজী নজরুল ইসলামের জন্মদিনে ওনাকে শ্রদ্ধা জানাই। নমস্কার, কবি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, শতবর্ষের নজরুল। দেখতে দেখতে তাহলে তোমার বয়সও একশো বছর হলো। একশো বছর আগের হদ্দগ্রাম চুরুলিয়ায় যে ছোট্ট কুড়িটি ফুটেছিল দারিদ্র্যের অযত্ন লাঞ্ছিত ভোরবেলায়, সৌরভে সুগন্ধে সারা বাংলাকে উতল করে মাতাল করে যে কুড়ি আশ্চর্য এক অলৌকিক ফুল হয়ে ইতিহাস হয়ে গেল। অন্ধকার থেকে আলোয়, নির্জীব জড়ত্ব থেকে প্রাণময়তায়, শব্দহীন মৌনতা থেকে কলরোল মুখর বাগ্ময়তায়, মানুষের যে চিরকালের অভিযান তারই এক উজ্জ্বল প্রতিরূপ তুমি। তুমি জন্মকবি, তাই হৃদয়ের উৎসমুখ থেকে হিরণময় সব বাক্যছটা অনুভবের স্রোত তুমি দিতে পেরেছ। তুমি আশৈশব বিদ্রোহী, তাই ইংরেজের রক্তচক্ষু জেলখানার ডান্ডা বেরি তোমার কলমকে কালিকে শুকিয়ে দিতে পারেনি। তুমি চিরপ্রেমী, তাই বাগিচার বুলবুলির মতো সুরে সুরে পূর্ণ করেছ মিলন আর বিরহের সকাল বিকাল সন্ধ্যা। তোমাকে আমরা বিদ্রোহী বলে ফুলে চন্দনে পুজো করি, আমরা আর বিদ্রোহ টিদ্রোহ করি না। তুমি মুসলমান পিতামাতার সন্তান হয়েও প্রাণের স্বাভাবিক তাগিদে রচনা করেছ বাংলার শ্রেষ্ঠ শ্যামা সঙ্গীত। আমরা সেসব নিয়ে প্রবন্ধ রচনা করি, কিন্তু হিন্দুর ঘরে জন্মে কখনো ঈদ বা মহরমের মিছিলে যেতে চাই না। মুসলমানের ছেলে হয়ে বল বলরে জবা বল বলে চোখ ভিজিয়ে তুলতে পারি না মাতৃনামে। তবু নিয়ম মেনে, সাল তারিখ মেনে আমরা তোমার জন্মদিন পালন করি। এবছর আবার শতবর্ষ, ধুমধাম হবে খুব। কবি, প্রাণ থাকতে একদিন প্রত্যাহার করে নিয়েছিলে তোমার প্রাণের কথা, কবিতা, গান। নৈশব্দের অদ্ভুত আধারে লুকিয়েছিলে মুখ।
আমরা দোল, দুর্গোৎসব, ঈদ, বড়দিনের মতো ক্যালেন্ডার মেনে তোমাকে ফুল দিই জন্মদিনে। কাণ্ডারি হুঁশিয়ার বলে সাবধান বাণী উচ্চারণ করি না, তাতে আমাদের আখেরে ক্ষতি হতে পারে ভেবে। আমরা দেখি ডুবিছে মানুষ, সন্তান মোর মার, কিন্তু আমরা এগিয়ে যাই না। মসজিদ ভাঙি, মন্দির ভাঙি, ধর্ম নিয়ে ব্যবসা করি, বাটপাড়েদের সামনে মাথা নিচু করে হাত কচলাই। ভুলেও বলতে পারি না চির উন্নত মম শির, শির নেহাতি নত শির, ওই শিখর হিমাদ্রি বলতে পারি না। প্রার্থনা করো যারা কে খায় তেত্রিশ কোটির মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। কেননা যারা সত্যি কেড়ে খায়, আমরা তাদের সামনে ভয়ে কাঁপি, আমাদের হাত পা কাঁপে, আমাদের চেতনা ও বোধ কাঁপে, আমাদের অস্তিত্ব কাঁপে, আর কাঁপা কাঁপা গলায় আমরা তোমার গান গাই, তোমার কবিতা আবৃত্তি করি। পত্র পত্রিকায় সেসব কিছুর রিভিউ ছাপা হয়। আমাদের ধ্যাষ্টামো আর মেরুদণ্ডহীনতার কোনো রিভিউ হয় না। এই পূর্তি পালন এর একশো বছরে, এই একশো বছরে যদি একবার আসতে কবি, হ্যাঁ তুমিই পারতে চিৎকার করে বলতে, দে গরুর গা ধুয়ে, আসবে কবি। কবিতাহীন, গানহীন, লোভে পাপে মৃত্যুর এই পচা গলা বর্তমানে আসবে কবি নজরুল। নমস্কার। কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করছি।